বাবাকে বলে আসছি আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
আসসালামু আলাইকুম। যেই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা উপরে টান না দিয়ে ভিডিওটা দেখে যান, দেখে যান বাংলার বাঘিনী আজকে কি বলে গেল এবং এরকম বাঘিনীকে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে দেখতে চাই। চলুন ভিডিওটা দেখে আসি এবং বাংলার বাঘিনীকে একবার দেখে আসি।
বাবাকে বলে আসছি আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বেরো, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু এটা এটা হবে না, বৃথা যাবে।
কি বুঝলেন? এইরকম একটা ভাগিনী মেয়েকে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে দেখতে চায়।
আমি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন বৃথা যায় না। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকে তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশ নিয়ে তারা দাফন করে। এটা বাবা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
ছাত্রলীগ কোন সময় মানুষের বাচ্চা হইতে পারে না। এই ছাত্রলীগ যদি মানুষের বাচ্চা হইতো তাইলে তার দাদির কথা হই না ছাত্রদের উপর এরকম অন্যায়ভাবে ঝাঁপায় পড়তো না। এক একটা ছাত্রলীগ হইতেছে অমানুষের বাচ্চা, বাস্টার্ড, জানোয়ার, শুয়োরের বাচ্চা।
দেখেছেন, বাংলাদেশের মধ্যে ন্যূনতম মানুষ ছাত্রলীগদের দেখতে পারে না। ছাত্রলীগরা কি এমন করে যে ছাত্রলীগদের কারণে বাংলাদেশের পুরাটা জাতি আজ লজ্জিত এবং পুরাটা দেশ আজ কলঙ্কিত শুধু ছাত্রলীগের জন্য। কেন ছাত্রলীগকে এই বাংলাদেশ সরকার বৈধতা দিয়ে রাখলো তাও বুঝি না। আসসালামু আলাইকুম।